বিএনপির বিরুদ্ধে বলতে গিয়ে Shayekh Chormonai জনাব Mufti Faizul Karim লিমিট ক্রস করেছেন। Shayekh Chormonai আমাদের রাহবার, আমরা তার নেতৃত্বে আন্দোলন করব। তিনি আমাদের মাথার তাজ, তিনি আমাদের ইমাম, তিনি আমাদের খতিব। কিন্তু আমাদের ইমাম যদি কোনো ভুল করেন আমরা লোকমা দিব, এটাই ইসলামের সৌন্দর্য। তো Shayekh Chormonai বিএনপির বিরুদ্ধে যে ভূমিকা রাখছেন এটা অসাধারণ, সময়ের সাহসী ভূমিকা। ইতিহাসের পাতায় বিএনপির বিরুদ্ধে তার এই বিএনপির বিরুদ্ধে মিন্স চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, লুটপাট সন্ত্রাসের বিরুদ্ধে শায়েখে চরমোনাইয়ের যে তেজোদ্দীপ্ত অবস্থান, এটা ইতিহাস হয়ে থাকবে। তো দর্শক, কিন্তু লিমিট ক্রস করলে আমরা লোকমা দেব। Shayekh Chormonai একটা জায়গায় লিমিট ক্রস করেছেন, কাজটা ভুল হয়ে গেছে, এটা ঠিক না। বিএনপি চাঁদাবাজ টেন পার্সেন্ট সব ঠিক আছে, আওয়ামী লীগের ন্যারেটিভ কিছু কিছু গ্রহণ করেন Shayekh Chormonai, এটা অভিযোগ যে আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করে বিএনপি সমালোচনা করেন। দেখেন, এটা একটু প্রথমে ব্যাখ্যা করি। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক ন্যারেটিভ Shayekh Chormonai গ্রহণ করেন। আওয়ামী লীগের ন্যারেটিভ গ্রহণ করার পক্ষে আমরা নই, কিন্তু অনেক সত্য আছে যেটা আওয়ামী লীগ মার্কেটিং করেছে কিন্তু এটা সত্য। যেমন তারেক রহমান টেন পার্সেন্ট খাম্বা, এটা আওয়ামী লীগ মার্কেটিং করেছে, এটা ঠিক আছে। কিন্তু ওই সময় যে দুর্নীতি হতো, চাঁদাবাজি হতো এবং তারেক রহমান ভাগ পেতেন, এটা শুধু আওয়ামী লীগ বলতো তা না, চরমোনাই বলতো। এখানে হয়তো বা তারেক রহমানকে টেন পার্সেন্ট বা খাম্বা বলার অধিকার আমি রাখি না, কারণ আমি বিএনপির পক্ষে ছিলাম, বিএনপি জামাত জোটের পক্ষে ছিলাম। অতএব তারেক রহমানের বিরুদ্ধে এইসব প্রচারণা হলে আমরা প্রতিবাদ করতাম। এখন আমরা অবস্থান পরিবর্তন করলে আপনারা আমাদেরকে ধরতে পারেন, কিন্তু চরমোনাই সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ও কিন্তু তারেক রহমান এই অপকর্মের বিরুদ্ধে বলছে। অতএব Shayekh Chormonai যদি তারেক রহমানকে খাম্বা কিংবা টেন পার্সেন্ট বলেন, এটাকে আপনি আওয়ামী লীগ ন্যারেটিভ বলতে পারেন না। আপনার কাছে মনে হচ্ছে যে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করছেন, এটা মার্কেটিং করেছে আওয়ামী লীগ, এটা ঠিক আছে, কিন্তু শায়েখে চরমোনাইরও এটা বলতেন, বিএনপির দুর্নীতির বিরুদ্ধে, জোট সরকার দুর্নীতির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছেন এই এই শায়েখে চরমোনাইরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। অতএব এই ফয়জুল করিম সাহেবদের এত সহজে আপনি ডিনাই করতে পারবেন না। এটা হলো এক জবাব। কিন্তু আওয়ামী লীগের সাথে মিলেমিশে বিএনপি ঘায়েল, এটাকে আবার আমরা সমর্থন করি না। আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আওয়ামী লীগকে ছাড়িয়ে যাচ্ছে বিএনপি, এটা ঠিক, কিন্তু আওয়ামী লীগের মতো নিকৃষ্ট কোনো সত্তার সাথে কোনো কিছু তুলনাযোগ্য নয়। Shayekh Chormonai বলছেন ছাত্রদল টর্চার সেল গঠন করেছে, এটা ঠিক। আপনারা দেখেছেন সারা দেশে বিএনপির বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে তাকে গুপ্ত শিবির বা এগুলো ট্যাগ দিয়ে নির্যাতন করা হয়। এই যে গুপ্ত ট্যাগ দেয়, এটাই তো একটা নির্যাতনের একটা লেজিটিমেসি তৈরি করা। বিএনপি নেতারা বলেন আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে অনেক মামলা দিয়েছে, আমি বলি আরো বেশি মামলা দেওয়া উচিত ছিল না। এই জায়গাটা Shayekh Chormonai ভুল করেছে। বিএনপি আকাম করেছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত, এবং আকাম করে এখন পাঁচ আগস্টের পর থেকে, চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে, আর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, পাঁচ আগস্ট পর্যন্ত বিএনপি চাঁদাবাজি করেনি, সন্ত্রাসী করেনি। হ্যাঁ, বিএনপি ব্যর্থতা আছে, বিএনপি আন্দোলন বিক্রি করে দিয়েছে, ভীতু কাপুরুষ কাপুরুষের পরিচয় দিয়েছে, এগুলো ঠিক। বাঁশির শব্দ শুনে দৌড়াইছে, আন্দোলন জমাতে পারেনি, বিএনপি টাকে জনগণ আসেনি, এই সমালোচনা করতে পারে। কিন্তু আওয়ামী লীগ যে মামলা দিয়েছে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, এটা তো ভুয়া, ওগুলো তো সব রাজনৈতিক মামলা, জুলুমমূলক মামলা। আপনি সর্বোচ্চ এটা বলতে পারেন যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি যা করেছে, যে দুর্নীতি করেছে, সেগুলোর জন্য যে মামলা দিয়েছে আরো বেশি মামলা হওয়া উচিত ছিল, কারণ তারা আরো বেশি দুর্নীতি করেছে, এটা বললে মানা যায়। কিন্তু দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ যে মামলা দিয়েছে, এগুলো তো সব জুলুম। আপনি ওইগুলোকে বলতে পারেন না এটা বড় অপরাধ। Shayekh Chormonai এই বক্তব্যটা মহা অপরাধ। আমি আবারও আমি আপনাদেরকে বোঝাচ্ছি দর্শক, দেখেন আওয়ামী লীগ মামলা দিয়েছিল, আরো দেওয়া উচিত ছিল। আচ্ছা, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিএনপি কি আকাম করেছে যে মামলা দেওয়া উচিত ছিল? হ্যাঁ, ককটেল মেরেছে। এখন আন্দোলনের অংশ হিসাবে এই ককটেল ফোটানো, পেট্রোল বোমা মারা, ওটাকে আপনি বিপ্লবী পার্সপেক্টিভে অপরাধ বলতে পারবেন না, ওইগুলোকে ইঙ্গিত করেন নাই। Shayekh Chormonai ইঙ্গিত করেছেন, মানে এটা ক্ষোভের আগে এটা ভুল বলে ফেলেছেন, মানে যে বিএনপি চাঁদাবাজ খারাপ, এগুলো ঠিক আছে, কিন্তু এই চাঁদাবাজিটা তো দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে তারা করতে পারেনি। তারা তো ধান খেতে ঘুমাইছে, পাট খেতে ঘুমাইছে, তারা জেল খেটেছে। অতএব আওয়ামী লীগের আরো বেশি মামলা দেওয়া উচিত ছিল, এই কথা বলা বলাটা খুবই আপত্তিকর। আশা করি Shayekh Chormonai এই বক্তব্য প্রত্যাহার করবেন বা পরবর্তীতে কোনো একটা আলোচনায় বলবেন আসলে এটা মুখ ফসকে বের হয়ে গেছে, বা এটা আমি প্রত্যাহার করছি, বা এটা এভাবে বলতে চাইনি। কখনোই না। আওয়ামী লীগের জুলুমকে কোনোভাবে বৈধতা দেওয়া যায় না।
এটা খুবই জঘন্য কথা হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপি চাঁদাবাজি দল, এটা ঠিক আছে, চাঁদার জন্য খুন করেছে তাও ঠিক আছে, এখন ওই চাঁদা চাঁদার জন্য খুন, এটা তো দুই হাজার নয় থেকে, এই জন্য তো আর বিএনপি মামলা, আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে মামলা দেয়নি। আওয়ামী লীগ যে মামলা দিয়েছে এটা তো মিথ্যা মামলা, এটা তো অন্য কোনো কারণে, নাশকতার মামলা, ভুয়া নাশকতার মামলা। আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে এই জন্য মামলা। চাঁদা না দেওয়ার জন্য স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে, হ্যাঁ এটা এখন মামলা দেওয়া উচিত। এটা বলেন যে এখন আমরা মামলা, আপনি করেন মামলা, এখন বিএনপিকে আমরা দমন করতে চাই, ধরতে চাই, এরা ধর্ষকদের দল, তাদের কথা না শুনলে পুলিশকে হুমকি দেয়, এটা একশো বার সঠিক কথা। এই জন্য আমরা থানায় যে আপনিও পুলিশকে হুমকি দেন যে আপনার ওদের কথায় কেন চলেন। ক্ষমতায় যাওয়ার আগে বিএনপি যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি হবে? ক্ষমতায় গেলে বিএনপি বাংলাদেশকে নরকের রাজ্যে পরিণত করবে, বাংলাদেশটাকে একদম ধ্বংস করে ফেলবে। নেত্রকোনায় এখানে যে কথা বলছেন, জামাত ইসলামীর নেতারাও ছিল উপস্থিত। সারা দেশে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সারা দেশে খুন, লুণ্ঠন, চাঁদাবাজি বন্ধ, পিয়ার পদ্ধতি, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন, দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে গণসমাবেশ করছে। মানে চরমোনাই কিন্তু এক প্রকার আন্দোলন করে যাচ্ছে সারা বাংলাদেশ, কিন্তু মিছিল করতে হবে রাজপথে এবং এটা আরো বেশি প্রচার করতে হবে। মিডিয়াগুলো চরমোনাইয়ের প্রতি জুলুম করছে, সারা দেশে তারা আন্দোলন করছে, কিন্তু তাদের আন্দোলন নিয়ে কোনো খবর নাই তেমন। এই যে, তবে হ্যাঁ, আন্দোলনের ধরন আর একটু মডিফাই করতে হবে যাতে মনে হয় আন্দোলন, রাজপথে মিছিল, স্লোগান, এগুলোর মাধ্যমে আন্দোলনের হাইপ দিতে হবে। তিনি বলেন, আর ছাত্রদল ছাত্রদল নেতাকর্মী হত্যা করছে, ওরা টর্চার সেল গঠন করেছে, সেখানে নির্যাতন করা হচ্ছে, ছাত্রদল যুবদলের নেতাকে হত্যা করছে, পাথর দিয়ে মারছে, বিএনপির লোকজন বিএনপিকে হত্যা করছে। এক বিএনপি নেতার নেতা থানার ওসিকে হুমকি দিয়ে বলছে তাদের কথা কথা শুনে কাজ করতে হবে, আমরা এই বাংলাদেশ দেখতে চাই না। বিএনপির লোকজন চাঁদা না পেলে লোকজনকে হত্যা করছে। ভোলায় বিএনপি নেতা চাঁদা না পেয়ে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে। বিএনপিকেও বিএনপি টর্চার সেল গ্রহণ করছে, ক্ষমতায় না যেতেই তাদের এই অবস্থা, ক্ষমতায় গেলে এরা কি করবে? সব ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের আরো বেশি মামলা দেওয়া উচিত ছিল, এইটা ঠিক নেই, এই কথাটা ভুল।